আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে জীবনের কিছু বাস্তব কিছু কথা বলবো। নিজের পায়ে হাঁটতে না পারলে অন্যের পায়ে ভর করে আসলে হাঁটা যায় না। এটা হচ্ছে বাস্তব একটি কথা, আমার জীবনের অভিজ্ঞতা। আপনি যখন সমস্যায় পড়ে যাবেন, আপনার কাছের লোকগুলো আস্তে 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 দূরে চলে যাবে। প্রথমে দূরত্ব বাড়াবে, তারপর ফোনে কিছুদিন যোগাযোগ থাকার পর ফোন থেকেও দূরত্ব বাড়াবে। মানুষ যখন বেকায়দায় পড়ে যায় তখন আসলে বন্ধু বান্ধবগুলো একটু কমে যায়। এটা হচ্ছে বাস্তব একটা চিত্র। বন্ধু বান্ধবগুলা কমে যায়। তেমন মানুষ যে বাস্তবতার সম্মুখীন যতদিন না হয় ততক্ষণ পর্যন্ত তার জীবনের উপলব্ধি করতে পারে না। কোনো কারণবশত একটু বেকায়দায়। আমার এক কাছের মানুষ, আমি কিছু টাকা চাইছি, তারপর আমাকে না দিয়ে আরেকজনকে দিছে। কেন দিছে বলতে পারেন? আরেকজনকে টাকা দিছে চাওয়ার পরে এর কারণ একটাই, আমি তো এই মুহূর্তে টাকাটা সে চাইলে আমি দিতে পারতেছি না, এই ধরনের একটা সমস্যা, যার কারণে সে আমাকে টাকাটা দিতে রাজি না। এটা হচ্ছে বাস্তবতা। যে কেউ যতক্ষণ একটা কথা আছে, হার্ট আর পকেটের মধ্যে আধা ইঞ্চি বা এক ইঞ্চি ব্যবধান, আধা ইঞ্চি বা এক ইঞ্চি ব্যবধান। কিন্তু হার্ট তো বলে উঠবো উড়বো উড়বো অনেক উড়বো। হার্ট আপনাকে বল উড়াল দিতে শেখাবে, অনেক উপরে অনেক জায়গা ব্রেক করতে শেখাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে পকেট বলবে টাকা নাই, টাকা নাই। এই এক ইঞ্চি দূরত্বের মধ্যে কতটা ব্যবধান। আর যদি পকেট খেলে শুধু বলে গরম, তাহলে হাট যাই বলে আপনি সব করতে পারবেন। এটা হচ্ছে বাস্তবতা। আপনার জীবনে বন্ধুবান্ধব বলেন বা অন্য কাউকে, যে কাউকে নিয়ে চলা চলার বন্ধুবান্ধব আরও আছে যারা আসলে বিপদেও পাশে আছে, এরকম বন্ধু বান্ধব আছে একবারে ফেলে দেওয়ার মতো না। সব রকমের মানুষ নেই সমাজ, কিন্তু কিছু কিছু মানুষের আসলে জীবনটাকে বদলে দেয়, জীবনের কিছু কথাটাকে নতুন করে শেখায়, জীবনের চলার পথটাকে নতুন করে শেখায়। আর এই শিক্ষাটা যদি ধরে রাখা যায়, যদি শিক্ষাটা ধরে রাখা যায়, তাহলে কিন্তু জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। এই যে আজকে আজকের এই শিক্ষাটা যদি আমি ধরে রাখতে পারি, বা যদি ধরে রাখতে পারি, তাহলে কিন্তু হয়তোবা আজকের যে বিপদ হয়তোবা দশ দিন পরে বা দশ বছর পরে এই বিপদ আমার থাকবে না, বা দশ দিন পরে তখন হয়তোবা আসলে এই বিপদের দিনগুলো মনে থাকে না। দুঃখের সময়টা আসলে লম্বা হয় আর সুখের সময়টা হয় খাটো। এটা হচ্ছে একটা বাস্তবতা। আমরা এই বাস্তবতার মধ্যে সময় থাকতে আসলে সব কিছু চিন্তা ভাবনা করে চলার চেষ্টা করব, যাতে এবং সঞ্চয় করব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সঞ্চয় করব, যে সঞ্চয় আসলে বিপদে আপদে কাজে লাগবে। সবার কাছে একটাই বলবো যে আপনারা যখন সুখের সময় থাকবে তখন আপনারা সঞ্চয় করুন। দুঃখ, সুখ আর দুঃখ কিন্তু দুই ভাই, পরস্পর মুদ্রার এপিঠ ওপিঠ। জীবনে আসলে অনেক কিছু শেখার আছে, খালি পকেটে শেখার আছে, কিন্তু ভরা পকেটে কিছুই শেখার নাই। পকেট যখন খালি হয় অনেক কিছু আপনি শিখতে পারবেন। পকেট যখন ভরে যা ভরা থাকবে তখন আপনি কিছুই শিখতে পারবেন না। এটা হচ্ছে বাস্তব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানাই আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, ধন্যবাদ।